আজকে আমরা হাতের কয়েকটি বিশেষ চিহ্ন সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার মধ্যে প্রথম চিহ্নটি হলো বৃহস্পতির পর্বত। এটি যদি বেশ বলবান হয়ে থাকে, বেশ স্ট্রং হয়ে থাকে, সেই ক্ষেত্রে জাতকের স্মৃতিশক্তি ভীষণ ভালো, অর্থনৈতিক দিক থেকে জাতক উন্নতি করতে পারবে, কিন্তু জাতকের ভীষণ ইগো এবং রাগ। তার সঙ্গে সঙ্গে এটাও মনে রাখতে হবে এই জাতকের মধ্যে কিন্তু স্বার্থ চিন্তা রয়েছে, জাতক কিন্তু অতটাও পরোপকারী নয়। দ্বিতীয় চিহ্নটি আমরা খুঁজে বার করব করতলের এই মাঝ বরাবর। এই অংশটি যদি হাতের অন্যান্য অংশের তুলনায় নরম হয়, একটু গভীর হয়, এই অংশটিতে যদি রেখার সংখ্যা বেশি থাকে এবং সেই রেখাগুলি যদি একে অপরকে ক্রস করে, হতেই পারে এখানে প্রচুর রেখা রয়েছে এবং এখানে এই রেখাগুলি একে অপরকে ক্রস করেছে, ক্রস করে কিছু স্টার, ত্রিভুজ এরকম সিম্বল তৈরি করেছে, সেই ক্ষেত্রে এই জাতক বা জাতিকার পেটের সমস্যা প্রতিনিয়ত। শরীর দেখে বাইরে থেকে বোঝা যাবে না যে এই মানুষটা প্রতিনিয়ত পেটের সমস্যায় ভোগেন এবং কিছুই হজম করতে পারেন না, একটু লোভীও আছেন, রাস্তাঘাটে খাবার দাবার দেখলে নিজেকে নিয়ন্ত্রণ করা এর জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও আমাদের বুঝতে হবে যে এই মানুষটার মধ্যে রয়েছে প্রচণ্ড স্পিরিচুয়াল নলেজ। এই মানুষটি যদি নিজেকে স্ট্রিমলাইন্ড করতে পারে, নিজেকে যদি একটি নির্দেশিত পথে চালাতে পারে, সেই ক্ষেত্রে এই মানুষটি কিন্তু জীবনে একজন আধ্যাত্মিক চরম চেতনা সম্পন্ন মানুষ হয়ে উঠতে পারবেন। পরবর্তী চিহ্নটি আমরা দেখতে পাবো বুধের ক্ষেত্রে। এই ক্ষেত্রটি যদি খুব ডেভেলপড হয় তাহলে ইলেকট্রনিক জিনিসপত্র রেগুলার নষ্ট হতে দেখতে পাওয়া যাবে। রান্নাঘরে লুকিয়ে রয়েছে আপনার জন্য বিশেষ বিপদ, হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা, তার কারণে পারিপার্শ্বিক লোকজন ব্যতিব্যস্ত হয়ে ওঠা, এর সংযোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। বুধের ক্ষেত্র থেকে যদি একটি রেখা রাহুর দিকে যায় বা রাহুর ক্ষেত্র থেকে যদি একটি রেখা হৃদয় রেখা ক্রস করে বুধের দিকে যায়, সেই ক্ষেত্রে ইলেকট্রনিক জিনিসপত্র, বিলাসিতা এবং খুব শখের জিনিসপত্র চুরি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অথবা এটাও হতে পারে আপনার ল্যাপটপটা কাউকে ব্যবহার করতে দিলেন এবং সেই মানুষটি ল্যাপটপটাকে এমন বিশ্রীভাবে ব্যবহার করলো যে আপনার ল্যাপটপটাই খারাপ হয়ে গেল। পরবর্তী চিহ্নটি আমরা দেখতে পাবো বৃদ্ধাঙ্গুলিতে। যদি বুড়ো আঙ্গুলটা পেছনের দিকে বেশ সুন্দরভাবে বেঁকে যায় তাহলে এই জাতকের কিন্তু ইগো প্রবলেম অনেকটাই কম। তার সঙ্গে সঙ্গে এই জাতক কিন্তু ভীষণ রকম পরোপকারী। তবে জাতকের জীবনে স্ট্রাগল ফেস করতেই হবে, ইচ্ছে থাকলেও চেষ্টা থাকলেও জাতক কিন্তু তার জীবনের এই বাধা বিপত্তি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না। আজ এটা, কাল ওটা, পরশু সেটা, কিছু না কিছু সমস্যা কিন্তু আপনাকে তাড়া করে বেড়াবে। লাস্টে আমরা একটি বিশেষ চিহ্নের কথা বলবো, সেটি হলো যদি আমরা দেখতে পাই শনি ক্ষেত্র থেকে এরকম কোনো একটি রেখা নেমেছে এবং তার মধ্যে একটি জব চিহ্ন ফরমেশন হয়েছে, অথবা সেই রেখাটি দুটো মুখ করে নিচের দিকে নেমেছে, এই রেখা কিন্তু ভয়ঙ্কর বিপদকে ইন্ডিকেট করে। জাতক বা জাতিকার মধ্যে চরম ডিপ্রেশন থাকতে পারে, কোনো একটা বড় অ্যাক্সিডেন্ট, বড় আঘাতপ্রাপ্তি সেটাও কিন্তু আসতে পারে। আবার যদি এরকম ক্ষেত্রে আমরা দেখতে পাই কোনো একটি জব চিহ্ন সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের বিপদ আসতে পারে। তবে এইরকম জব চিহ্ন সৃষ্টি হলে মেন্টাল ডিপ্রেশন চরম মাত্রা ধারণ করতে পারে। আমাদের এই ভিডিওগুলি যদি আপনার ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই লাইক করুন, সেভ করুন এবং ফলো করুন।